আসন্ন লোকসভা নির্বাচনে দক্ষিণ কলকাতার তৃণমূল প্রার্থী মালা রায়ের রোড শোতে ফুল দিয়ে শঙ্খ বাজিয়ে বরণ এলাকার জনগণের। আসন্ন লোকসভা নির্বাচনে কলকাতার ভোট তারিখ 1 জুন, আর সেই নিয়ে এখন রাজনৈতিক ব্যক্তিত্বদের চারিদিকে চলছে প্রচার, প্রার্থীদের চলছে প্রচার চারিদিকে। আর সেরকমই এক নজির আজ আলাদা মাত্রায় পরিলক্ষিত হলো দক্ষিণ কলকাতার তৃণমূল প্রার্থী মালা রায় রোড শোতে। প্রসঙ্গত উল্লেখ্য যে দক্ষিণ কলকাতা তৃণমূল প্রার্থী মালা রায়ের এই রোড শো কসবা অঞ্চলে হয় এবং সেখানে জনগণের মধ্যে কিন্তু এক আলাদা উচ্ছ্বাস পরিলক্ষিত হয় এবং সেখানকার জনগণ সেখানে শঙ্খ বাজিয়ে ফুল দিয়ে বরণ করলেন মালা রায়কে। সেখানে উপস্থিত ছিলেন রাজনৈতিক ব্যক্তিত্বরা, উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী জাভেদ আহমেদ খান, উপস্থিত ছিলেন পৌরপিতা বিজনলাল মুখার্জি, উপস্থিত ছিলেন তৃণমূল সমর্থক, তৃণমূল কর্মী সহ বহু ব্যক্তিত্বরা, উপস্থিত ছিলেন নস্করহাট প্রবাসী পল্লী বাজারের প্রেসিডেন্ট সন্তোষ শর্মা, মহিলা সংগঠন থেকে শুরু করে মহিলা নেতৃত্ব সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্বদের উপস্থিতি পরিলক্ষিত হয়। আসুন এর বিস্তারিত দেখে নেওয়া যাক। কলকাতা থেকে প্রতিনিধি তনুশ্রী গুহর রিপোর্ট, আমাদের টিভি।
বিজনদাকেও আমি আজকের এই পদযাত্রা সুন্দর করে করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে ভোট দেওয়া মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করা। আমাকে ভোট দেওয়া মানে আপনারা জানবেন মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের বিরুদ্ধে যে লড়ছেন তার হাতকে শক্ত করা এবং আপনাদের পাওনা গন্ডা সব আদায় করা, লক্ষ্মীর ভান্ডার আদায় করা, কন্যাশ্রীর আদায় করা, সব কিছু এরা আটকে দিচ্ছে, এরা বন্ধ করে দেবে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনারা রায় দেবেন 1 জুন সকাল সকাল ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, শুভেচ্ছা জানালাম। সবাই ভালো থাকবেন, নমস্কার।
দিদি তুমি এগিয়ে চলো, আমরা আছি সাথে।